সুপ্রিয় ভিউয়ার্স, এই গোধূলি লগনে গোধূলিক্ষণে এসেছি ফিরে বাংলা তোমার মাটির ঘরে। সেই বাংলা মায়ের পথ বেয়ে নতুন সূর্য নতুন হাসি হেসে আবার উঠব, যদিও এখন অস্ত যাচ্ছি। এই সূর্যি মামার বেশে নতুন হাসি হেসে এই বাংলার মাটিতে। সুপ্রিয় ভিউয়ার্স, সকলকে গোধূলি লগনের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার প্রকৃতি সম্পর্কে আপাতত কিছু বর্ণনা। আপনাদের সকলের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি যে আমি এখন রয়েছি মূলত আমার শরীয়তপুর জেলার, আমার প্রিয় জেলা, আমার জন্মভূমি শরীয়তপুর জেলার সদর উপজেলার চিতলিয়া ইউনিয়নের চিতলিয়া এবং দক্ষিণ কান্দি, মজুমদার কান্দি, টুমচর তিনটি বিলের ঠিক মাঝামাঝি অবস্থায়। আপনারা দেখতে পাচ্ছেন সূর্যি মামা অলরেডি অস্ত যাওয়ার পর্যায়ে, অস্ত যেতে শুরু করেছে। এবং এই দিকে রয়েছে টুমচরের রাস্তা, এই যে এই দিকটায় টুমচরের রাস্তা, এই দিকটা হচ্ছে দক্ষিণ কান্দি, আর এই দিকটা হচ্ছে মূলত মজুমদার কান্দি। এই দিক থেকে ওই মাথা পর্যন্ত মজুমদার কান্দি, আর এই দিকটা হচ্ছে মনকোলা, এটা হচ্ছে মনকোলা, এটা আমার এলাকা, আমার গ্রাম চিতলিয়া। তো আমি মূলত এরকম একটা প্রাকৃতিক জায়গায় আপনাদের নিয়ে এসেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এগুলোর সাথে আমরা মোটামুটি খুব পরিচিত। এগুলো হচ্ছে ভুড়া, এগুলো ভুড়া। এই ভুড়াগুলো মূলত কিছুদিন আগে যখন পানি ছিল তখন এই ভুড়াগুলো দেওয়া হয়েছে। এই ভুড়াগুলো কিছুদিন পর এখান থেকে উঠিয়ে ফেলা হবে, উঠিয়ে ফেলা হবে। তারপর এইভাবে শুকিয়ে, এই দেখুন এভাবে শুকিয়ে তারপর এগুলো ফেলে দিয়ে এখানে বিভিন্ন ধরনের কি বলে সেটাকে, ফসল, বিভিন্ন ধরনের ফসল উৎপাদনের জন্য হাল চাষ করা হবে। ইতিমধ্যে আমাদের এই এলাকার অনেক জায়গায় হাল চাষ করা হচ্ছে। আপনারা দেখুন যে এই জায়গাটুকু, এই জমিটুকুকে কি করা হয়েছে, পরিষ্কার করা হচ্ছে এগুলো। এখানে বিভিন্ন কচুরিপানা রয়েছে, বিভিন্ন অন্যান্য আগাছা রয়েছে, বিভিন্ন ধরনের অপ্রয়োজনীয় উদ্ভিদ রয়েছে, সেগুলোকে পরিষ্কার করা হচ্ছে। এবং সেগুলো পরিষ্কার করার পর এই যে অদূরে আপনারা দেখতে পাচ্ছেন যে টিলার দিয়ে চাষ করা হচ্ছে, অনেক বড় টিলার, এই টিলার দিয়ে চাষ করা হচ্ছে। এবং এই টিলার দিয়ে চাষ করার পরেই কিন্তু এখানে বিভিন্ন ধরনের ফসল বোনা হবে। বিশেষ করে সরিষা বোনা হচ্ছে, গম বোনা হচ্ছে, তারপরে বেগুন লাগানো হচ্ছে, টমেটো গাছ লাগানো হচ্ছে। এবং আরেকটি বিষয়, যে বিষয়টা একসময় আমাদের এলাকাতে ছিল না, সেটা হচ্ছে কুমড়ো চাষ। সেই চাষটা কিন্তু আমাদের এদিকে খুব জনপ্রিয়তা অর্জন করেছে। আপনারা কিছুদিন আগে আমার একটি ভিডিওতে দেখতে পেয়েছিলেন একজন কৃষক কুমড়ো চাষ করে স্বাবলম্বী। তো আজকে আপনাদের এ পর্যন্তই। পরবর্তীতে আপনাদের সাথে আবার কথা হবে, দেখা হবে, সেই প্রত্যাশায় সকলকে আজকে এই গোধূলি লগনের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।